কোনটাকে দাম
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। খুব সুন্দর সুন্দর আজকে আপনাদেরকে পাকিস্তানি স্টাইলের হচ্ছে টু পিসের কর্স দেখাবে। এগুলো ডিজাইনগুলো সব পাকিস্তানি, বাট হচ্ছে মেকিংটা তাদের নিজস্ব কারখানায়, ঠিক আছে?
বাংলাদেশ
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে এই ডিজাইনটাই দেখাচ্ছি, এটা একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন, অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা পুরো প্যানেলের কাজ, এটা একদম পিওর কটনের ভিতরে থাকবে। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোতে কিন্তু হাঁটু পর্যন্ত কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটার ভিতর কালার আছে প্রায় দশ বারোটা, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটা হাতে থাকলেও ঝুলঝুলি আছে। হ্যাঁ,
এটার হাতাটা কিন্তু এখানে টার্সেল লেস দেওয়া আছে। প্রাইস থাকবে পাঁচশো করে।
আর এটাই আমাদের হোলসেল প্রাইস
এটা একটা কালার, এটা কিন্তু হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। যারা খুচরা নেবেন তাদের জন্য পার পিসে পঞ্চাশ থেকে একশো টাকা বাড়বে। এটা একটা কালার, যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। এটা একটা কালার থাকবে। তো এটার ভিতর আরও কালার আছে, মানে এটা শুরু আছে বাট শেষ নাই। দেখেন অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। এটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব চমৎকার এটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। এটা অনিয়ন কালার। দেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে মিষ্টি কালারটা, পাঁচশো টাকা। শর্টস একদম মাথা নষ্ট ডিজাইনের একটা কালেকশন দেখাবে। এটা অল ওভার কাজ করা, সম্পূর্ণ গর্জাস, এটা সম্পূর্ণ ভরাট এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো করে। এটার ভিতর অনেকগুলো কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে পাঁচশো করে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে পাঁচশো টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা প্যানেলটা, এগুলো সব নতুন নতুন ডিজাইন দেখাচ্ছে আজকে। যারা একদম স্বল্প পুঁজি নিয়ে আপনারা হচ্ছে টু পিসের কর্সের বিজনেস করতে চান, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারবেন। ভাইয়াদের অনেক ডিজাইন আসছে, কালার আসছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে চমৎকার একটা বাসন্তী টাইপের কালারটা, পাঁচশো টাকা, তাই না?
পাঁচশো।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও হচ্ছে মাথা নষ্ট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা। এটা প্যান্টটা, কালার আছে টোটাল, এটার ভিতর আরো দুইটা কালার আছে, আপনারা কন্ট্যাক্ট করলে দেখা দিতে পারবে। একটা মেরুন কালার আছে, ঠিক আছে? এটা হচ্ছে black and white contrast, price same পাঁচশো টাকা। আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো
কালার হবে টোটাল চারটা। এটা গোল্ডেন কালার, এটার ভিতর আরও কালার আছে দেখেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পরতে পারবেন। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খাদি কটনের ভিতরে পাবেন। এটা হাতাটা স্মোকি করা, এটা পায়জামাটা সেম ভাবে কাজ করা। এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকায় আরও অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এটা আরেকটা ডিজাইন, এটাও
এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ। এটা হচ্ছে পাজামাটা, কালার হবে টোটাল আটটার মতো দেখেন। এটা মাস্টার্ড কালার, এটা কিন্তু সম্পূর্ণ গর্জাস কাজের ভিতরে থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো করে।
পাঁচশো টাকা।
যে কোনো তিন পিস আপনারা চাইলে এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ওকে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, প্রাইস থাকবে পাঁচশো করে। বডি সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে। এটা প্যারট কালার। দেন এইটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার। ওকে, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। কালার আছে টোটাল পাঁচটা। এগুলো প্রাইস কত করে?
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা থাকবে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কালার আছে এটার ভিতর অনেকগুলো। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে লাস্ট অন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাই পাঁচশো চারশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু দেখাবো চারশো পঞ্চাশে, যারা একদম স্টুডেন্ট বাজেটে চাচ্ছেন। এটাও টুপি, জামা, পায়জামা, কালার হবে ছয়টা, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, ঠিক আছে। এটা ল্যাভেন্ডার কালার, এটা হবে হোয়াইটের ভিতরে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার।
এখন দেখাবো চারশো।
আচ্ছা, এখন দেখাবো লাস্ট অন চারশো টাকার ভিতরে, এটা অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে কলাপাতা কালার, চারশো টাকা। এটাও সর্বোচ্চ বিয়াল্লিশ বডি, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার থাকবে। আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইন জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।